আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিন্তু আমার শশার প্রজেক্টে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে ভেতর সাইডে কীরকম শশা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শশার কিন্তু অভাব নেই। এই যে এই পাশ দিয়ে কিন্তু একদম ওই মাথা পর্যন্ত কিন্তু শুধু শশা আর শশা। তো আসলে ক্যামেরায় অতটা ভালো দেখা যাচ্ছে না, খালি চোখে যদি দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে কী রকম শশা আমার এই প্রজেক্টে ঝুলে ঝুলে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শশার কালার এবং সাইজ কিন্তু একদম দেশি শশার মতো। আর আমি যেহেতু কালকে এইখান থেকে 30 কেজি শশা হারভেস্ট করেছিলাম, তো পুরা প্রজেক্ট যদি আমি শশা কালকে হারভেস্ট করতাম তাহলে 70 থেকে 80 কেজি শসা হারভেস্ট করতে পারতাম এই প্রজেক্ট থেকে। তো বাজার পরীক্ষা করার জন্যই আর কি কিছু সংখ্যক শসা আমি নিয়ে গিয়েছিলাম। তো গতকালকে আমি শসা বিক্রি করেছি 1700 টাকা মন দরে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখন কিন্তু শসার বাজার মূল্য ভালো যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে শসা কিন্তু একদম নিচে ঝুলে ঝুলে আছে, প্রত্যেকটা গাছেই কিন্তু একদম গিটে গিটে ফল চলে আসছে। এই যে একদম মাথা পর্যন্ত ফল কিন্তু আছে। তো এখন বর্তমানে আমার এই শশার প্রজেক্টের পরিস্থিতি খুবই ভালো, খুবই ভালো। আপনারা চাইলে কিন্তু এখন এই এয়ার মালিক সিডসের জাদু করতে পারেন। জাদু কিন্তু শীতকালীন একটা সেরা জাত। আমি কিন্তু গত বছরও এই জাদু চাষ করেছিলাম, আর জাদু চাষ করে কিন্তু ভালোই প্রফিট অর্জন করতে পারছিলাম এবং কি ব্যাপক ফলন হয়েছিল। সেই উদ্দেশ্যে কিন্তু এবছরও চাষ করেছি। তো প্রথম অবস্থায় আমাকে অনেকজনই কমেন্ট করে বলেছেন যে শুধু পুরুষ ফুল আসে জাদুতে। তো জাদুতে পুরুষ ফুল আসে, মহিলা ফুলের পাশাপাশি কিন্তু পুরুষ ফুলেরও দরকার আছে। আর পুরুষ ফুল ছাড়া কিন্তু পরাগায়ন হয় না। জাদুর একটা বিশেষ গুণ আছে, এই পুরুষ ফুলের জন্যই কিন্তু প্রত্যেকটা জালি কিন্তু সেট আপ হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোনো হরমোন ব্যবহার করা লাগে না, তার জন্যই কিন্তু কোনো কষ্ট ছাড়াই কিন্তু এই প্রজেক্টে মৌমাছি দ্বারা পরাগায়ন হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম ফল সেট আপ হয়ে গেছে। এই পাশটাতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন শুধু জালি আর জালি, এক কথায় অসাধারণ লাগছে এখন আমার প্রজেক্টটা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, আমি আজকে এইখানে পানি সেচ দেবো এবং কি আগামীকালকে এইখান থেকে শসা হারভেস্ট করবো ইনশাল্লাহ। তো এই যে এই শসাগুলো কিন্তু হারভেস্ট করা যাবে, তারপরও আজকে নিচ্ছি না, কারণ আমাদের এদিকে বাজারে এত শসা চলে না, কম পরিসরে শসা চলে। এই জন্য কিন্তু কালকে নিয়েছিলাম 30 কেজি। তো এখানে 2 মণ শসা উঠালে বিক্রি করা খুবই কষ্টসাধ্য হয়ে যায়, সেই কারণে আর কি আমি আজকে শসা উঠাচ্ছি না। একদিন পর পর শসা উঠাবো এবং কি আড়তে নিয়ে বিক্রি করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি রকম জালি আসলে সেট আপ হয়েছে।
আসলে খুব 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 ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন এই জালিগুলা সেট আপ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এগুলা সব হারভেস্ট করা যাবে। এই যে এই পাশ দিয়ে কিন্তু শশার কিন্তু অভাব নেই, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন। তো এই যে জালিগুলা সেট আপ হয়ে গেছে, এই যেগুলা হারভেস্ট করা যাবে দু একদিনের ভেতরে। এই যে জালিগুলা সেট আপ হয়ে গেছে। তো এরকম জালির কিন্তু অভাব নেই, শুধু শশা আর শশা, একদম এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু শশার অভাব নেই। এখন আপনারা যারা যাদু চাষ করতে দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলেন তারা অবশ্যই চাষ করতে পারেন। আর আমি কিন্তু আপনাদেরকে চাষাবাদ করে যেটা রেজাল্ট পাই সেটাই দেখানোর চেষ্টা করি এবং কি আপনাদেরকে আমি সৎ বুদ্ধি দেওয়ার চেষ্টা করি যে কোনটা চাষ করলে আপনারা লাভবান হবেন, কোন জাত চাষ করলে লাভবান হতে পারবেন। তো আমি মূলত চাষাবাদ করেই যেটার রেজাল্ট ভালো পাই ওইটাই কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি এবং কি সাজেস্ট করে থাকি। তো আপনারা শীতের সেরা জাতগুলাই কিন্তু আমার কাছে পাবেন, যাদু, আইস গ্রিন, মালিনী, এগুলা কিন্তু শীতের সেরা জাত। তো চাইলে কিন্তু আমার কাছ থেকেও বীজ নিতে পারেন, যদি আপনাদের নিকটস্থ দোকানে না পান তাহলে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আমি সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছেন জাদুর কালার সাইজ খুবই সুন্দর, এক একটা শসা কিন্তু 200 থেকে 250 গ্রাম হয়ে থাকে। এই যে পাশে কিন্তু শশার অভাব নেই, এই যে পাশ দিয়ে শশা আছে। এই যে একটা শশা কিন্তু পাখিতে নষ্ট করেছে। তো শীতকালে শশা চাষ করতে গেলে এই পাখির আক্রমণটা কিন্তু হয়ে থাকে। তো পাখি তাড়ানোরও একটা বিশেষ টেকনিক আছে, আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব যে কিভাবে শীতকালীন শশা চাষ করবেন এবং কি পাখি থেকে মুক্তি পাবেন। তো যাই হোক, সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং কি আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন। প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।